মায়াপুর ইস্কন শ্রী শ্রী চন্দ্রোদয় মন্দিরে মহা সরম্বরের সাথে পালিত হচ্ছে রাধা অষ্টমী উৎসব প্রত্যেক বছরের ন্যায় এই বছরও রাধা রানীর আবির্ভাব দিবস হিসাবে এই দিনটি পালন করা হয় সেই কারণেই প্রতি বছরের ন্যায় এই বছরও বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে এই বিশেষ দিনে শুধু ভারতবর্ষ নয় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো ভক্তর রাধা অষ্টমী পালন করার জন্য নবদ্বীপের শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে উপস্থিত হন রাধা অষ্টমী উপলক্ষে গতকাল ছিল অধিবাস বুধবার সকাল থেকেই মঙ্গল আরতি মধ্য দিয়ে রাধা অষ্টমীর কর্মসূচি শুরু হয় মঙ্গল আরতি শেষ এসি বিদেশি ভক্তদের সামনে বিভিন্ন ভাষার ভগবত পাঠ করা হয় রাধা অষ্টমীর দিনটি কেন পালন করা হয় রয়েছে পিছনে তার কি ইতিহাস সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করা হয় ভক্তদের বুধবার বুধবার দুপুরে রাধা অষ্টমীর মূল অনুষ্ঠানে রাধা এবং কৃষ্ণের অভিষেক ঘটনা হয় ইস্কনে বিভিন্ন মহারাজার রাধা এবং শ্রীকৃষ্ণের মূর্তিতে দুধ এবং পুষ্পাঞ্জলি প্রদর্শন করেন রাধা অষ্টমীর দিনে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় নবদ্বীপ থেকে সৈয়দাফারের রিপোর্ট যুগান্তর সংবাদ সুতে দেবী প্রণমামি হরি আজ শুভদিন শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহৎসব রাধাষ্টমী ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাগ্রমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতি নীতি মেনে পালন করা হচ্ছে সেদাম মায়াপুরে ব্যাপী অনুষ্ঠান চলছে গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে দিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন দুয়ে এক একে দুই দুইজনেই সমান এক আত্মা দুই তনুধারী যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না তদ্রুপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন ত্রেতায় শ্রীরামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন তদ্রূপ দাপড়ে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন রাধারানীর জীবন আদর্শ শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতিকী ভালোবাসা যে বিশুদ্ধ প্রেম সেটি অপ্রাকৃত সে অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানব যদি এগিয়ে আসেন তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা তিনি মাতৃশক্তির জাগরণ ঘটুক মাতৃশক্তির জাগরণে একমাত্র বিশ্বে শান্তি আনন্দ করতে পারে আজ এই শুভ দিনে কাছে আমাদের প্রার্থনা অসত মা সৎগময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃতগময় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি রসিক রঙদাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া